তামাক আসলে কীভাবে তৈরি হয়, এটা কি শুনতে আপনার মজার বলে মনে হবে? আমরা বাজারে যেসব তামাকজাত পণ্য দেখি, সেগুলো কোথা থেকে আসে আর কীভাবে তৈরি হয়, এটা জানলে হয়তো একটু অবাকই হবেন। চলুন একদম শুরু থেকে দেখি পুরো ব্যাপারটা। বিশাল ফাঁকা মাঠ, যেখানে সারি সারি তামাক গাছ দাঁড়িয়ে থাকে। কৃষকরা সকাল সন্ধ্যা পরিশ্রম করে এসব গাছের যত্ন নেন। সূর্যের আলো আর মাটির পুষ্টি পেয়ে গাছগুলো বড় হয়। যখন গাছের পাতা পেকে যায়, তখন শুরু হয় সংগ্রহের কাজ। কল্পনা করুন তো, কৃষকরা একের পর এক বড় পাতা সাবধানে ছিঁড়ে নিয়ে আসছেন, যেন কোনো পাতা নষ্ট না হয়। এই পাতাগুলোই তামাক তৈরির মূল কাঁচামাল। পাতা সংগ্রহ করার পর আসে শুকানোর ধাপ। প্রথমে পাতাগুলো এক জায়গায় এনে মেশিনের সাহায্যে ছোট ছোট টুকরো করে কাটা হয়। তারপর এগুলো বিশেষ ঝাঁকিতে সাজিয়ে রোদে শুকানোর জন্য রাখা হয়। এখন ভাবুন তো, বিশাল একটা জায়গা, সারি সারি ঝাঁকি সাজানো, সব ঝাঁকিতেই তামাক পাতা। সূর্যের তাপে আর বাতাসে এগুলো ধীরে ধীরে শুকিয়ে বাদামি রং ধরে। এই ধাপে পাতাগুলো একটা ভিন্ন গন্ধ আর আকার পায়, যেটা তামাকের পরিচিতি। শুকানোর পর পাতাগুলোকে একসঙ্গে ভাঁজ করে রাখা হয়। কেন জানেন? এতে এগুলো সংরক্ষণ করা আর পরিবহন করা সহজ হয়। এরপর এই ভাঁজ করা পাতাগুলো গুদামে মজুত করা হয়। এখান থেকে সেগুলো কারখানায় পাঠানো হয়, যেখানে আরও প্রক্রিয়া চলে। সেখানে বিভিন্ন মেশিনে তামাক প্রক্রিয়াজাত করে তৈরি হয় সিগারেট, বিড়ি বা অন্যান্য পণ্য। কিন্তু একটা বিষয় সবসময় মনে রাখতে হবে, তামাক যতই আকর্ষণীয় প্রক্রিয়ায় তৈরি হোক, এটা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ ক্ষতিকর। শুধু নিজের জন্য নয়, আশেপাশের মানুষ আর পরিবেশের জন্য এটা বড় ক্ষতির কারণ হতে পারে। ফুসফুস থেকে শুরু করে হৃদযন্ত্র পর্যন্ত তামাক ধোঁয়ার প্রতিটি রাসায়নিক পদার্থ আমাদের শরীরে ক্ষত তৈরি করে। তাহলে এখন ভেবে দেখুন, এত মানুষের পরিশ্রমে তৈরি এই তামাক ব্যবহার করে আমরা আসলে কী লাভ করছি? এই অভ্যাসটা ছাড়ার সিদ্ধান্ত নিলে শুধু নিজের জন্য নয়, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্যও একটা ভালো উদাহরণ তৈরি হবে। সুতরাং সচেতন হন, তামাকের কাহিনী জানুন, কিন্তু সেটা জীবনে আনার আগে ভাবুন।